ওয়ান টাইমের এসব আইটেম দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কি হতে যাচ্ছে। আজকে আমাদের আমাদের পান্তা ইলিশ, পান্তা ইলিশ পার্টি কোথায় হচ্ছে?
মেন মেন হলো এটা, মেন হলো এটা বাসন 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 দিয়া বাসন।
পান্তা ইলিশ পার্টিটা কোথায় হচ্ছে আগে এটা বলেন।
এই যে সেন্টু আরজুর বাসায় আমরা আসছি সবাই মিলি বাসন দিয়া ফান্তা ইলিশ চালাইতেছি।
আচ্ছা, বাসনটা দেখায়, নাহলে মানুষ বুঝবে না।
এই যে বাসন দেখছেন নি, কি সুন্দর সুন্দর বাসন।
আজকে পান্তা ইলিশ পার্টি সেন্টু সেন্টু ভাবি, আরজু ভাবি এবং সেন্টু ভাইয়ের বাসায়।
এই যে দেখছেন নি বাসন। হ্যাঁ,
তারপরে পান্তা ইলিশে কি কি আছে ভাই আপনি বলেন, এটা থেকে বলেন।
এই যে ফান্তা ইলিশে এই যে চিংড়ি, লাইভ চিংড়ি মাছ, তারপরে মিট বল, তারপরে ডিম, ডিম ভাজি, এই যে চিকেন, এই যে আলু ভাজি, এই যে তারপরে এটা হলো কি ডালের কচু ছড়ার ভর্তা, এই এটা কি শুটকির শুটকির ভর্তা, এটা এটা আর একটা লোট্টা শুটকির ভর্তা মনে হয়, এটা হলো কাঁঠালের বিচির ভর্তা, এটা হলো যে এটা কিসের কথা ভুলে গেছি।
হুম, তারপর হুম ডিমবাজি, জালের চিকেন, আলু ভাজি, হ্যাঁ তারপর তারপরে এটা কিসের ভর্তা? এটা কিসের এটা কিসের ভর্তা? এটা কিসের ভর্তা? ভর্তার নাম বলতে বলতে ভাইয়া ভুলে গেছি।
এটার নাম এটা কি? না না, এটা সবার
আচ্ছা, দর্শকরা বুঝে নিব এটা ভর্তা, ঠিক আছে।
এটা এটা হলো একটা চাটনি, এই যে ও একটা লোট্টা, এটা শীতল, এটা হলো টমেটো চাটনি, এটা হলো গাছের ফ্রেশ মরিচ, বাগানের
ওরে আল্লাহ রে, সাজানোটা অসাধারণ, সাজানোটা অসাধারণ, যে সাজাইছে।
বাগানের কলমি শাক, বাগানের কলমি, ওই ইলিশ ভাজা, এটা হলো সিমির বিচি আর শুটকি দিয়া বেগুন দিয়া।
হ্যাঁ, হুম, এ ফান্তাবাদ দেখছেন শেষ করিয়ে লাইছে পুরা, আরো ফান্তাবাদ দিতে হবে।
এই যে ফান্তাবাদ শেষ দেখছেন একদম, আরো চলতে আছে। এটা হলো গাছের লাউ, এখন ফ্রেশ গাছের বাগানের।
হুম
এটা হলো গাছের ফ্রেশ শসা, এটা চিংড়ি মাছ।
হুম,
তারপরে ওই আর বাকি কি, বাকিটা আর
এই যে আমার আরজু ভাবির দাওয়াতে আমরা সবাই এসেছি ওনার বাসায়।
ডাব, ডাব চলে বাগানের ডাব।
সুন্দর বাসা ওনার।
খাইলে খাইলে আবার
ওনার কিচেনটা আপনাদেরকে দেখাই। কিচেনটা নান্দনিক একটা কিচেন, সুন্দর একটা কিচেন আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত ওনার বাড়িতে যে জিনিসটা সবচেয়ে আসলে মানুষের চোখে পড়বে সেটা হচ্ছে সুন্দর একটি কিচেন। কিচেনটা অসাধারণ সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে ওনার কিচেনটি দেখতে।
ডিমটা দিকে আমি ডিমটা দিই ও খাইলে খাইলে ডিমটা দিকে আর আমার
না না, এটা ঠিক আছে। আমার আমার বাসাটা বদললে আরে আজকে আজকে আপনার রাগ।
এই যে বেজাইল্লা, আমার বেজাইল্লা আফা, দেখেন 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 দেখেন, আমার লগে রাগ করলে লাভ হইতো না।
খালি প্লেট, খালি প্লেট।
ভিউয়ার্সরা মানে এটা আপনারা আবার মানে ইয়ে দিব, বদদোয়া দিব।
বাচ্চা সেটা দেবো, বাচ্চা সেটা দেবো,
মামা কি খান? ইলিশ মাছ।
ভাত কই ভাত?
আপনি সেটা দেবো।
ওই যে
খানা শেষ নেই আপনার?
ঠিক আছে, ও ভাত এখানে।
কি বস?
Shohagh ভাই, আমি আমি তুলবো ভাত নিলে ভিডিও করি।
এই যে যা
চাইতেছি চারটা ভাত দেন।
সুন্দর অভিনয়, ধন্যবাদ ধন্যবাদ। দেখছেন আপনাদের কাছে চারটা ভাত চাইতেছে, কিন্তু ভাত এখানে ভাত তরকারির অভাব নাই, এখান থেকে নিয়ে খান। এই বসের কারণে আজকে আমাদের এত সুন্দর পার্টি।
আমি তো বস না, আমি তো কামলা মানুষ রে ভাই।
বসকে আমরা বসকে আমরা শ্রদ্ধা জানাই এবং কি বসকে ধন্যবাদ জানাই।
আমি
এরকম পার্টি বস যেন দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের অধিকার থাকতে পারে,
আমি করতে পারি, কিন্তু সবাই টাইম মতো আসে না, সবাই লেটে আসে।
অ্যাজ লং অ্যাজ যেন বসের শরীর স্বাস্থ্য ভালো থাকে।
দুইটা বাজে আসলে ঠিক আছে, দুপুরে খানা কেউ চারটা বাজে পাঁচটা বাজে খায় না, এটা ঠিক না।
উনি হাজি এনায়েতুল্লাহ তুফান, আমি নাম দিছি শর্ট নাম তুফান।
লাউ খাচ্ছি, লাউ গাছটা দেখাও, লাউ গাছ, লাউ।
ধন্যবাদ ভাই। ডাব নারিকেল সেটাও দেখামু, আসেন আপনার ডাব নারিকেল দেখায়। চলেন কি করবেন আমরা ডাব নারিকেল একটু দেখাই না। দুলা ভাই সালাম আলাইকুম, খাননি কি লেখবার? আচ্ছা, সাথে সাথে আপনারা সবজি বাগানটি দেখছেন, অসাধারণ একটা সবজি বাগান। এখানে সব ধরনের শাক, টমেটো, তারপরে বেগুন থেকে শুরু করে কাঁচামরিচ গাছ সবকিছু ওনার এখানে আছে। এখানে খুব সুন্দর করে খুব সুন্দর করে এখানে শসা গাছ উঠিয়ে দিয়েছে উপরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিম গাছগুলো করা আছে, যে ওনার সুন্দর করে সিম গাছগুলো সাজিয়ে এবং এটাকে একটা ঝাঁক ঝাঁক না বলবো না, এটাকে একটা উপরের দিকে ওনার যে ইয়ে হাউজের যে উনি বেড়া দিয়েছেন এটার উপরে উঠিয়ে দিয়েছে। সো ক্যানোপির উপরে উঠিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে লাউ গাছটা দেখেন, লাউ গাছটা উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রচুর লাউ ধরে, এটা এক ধরনের লাউ গাছ, অন্য একটা জাতের। আর কচু কচু গাছে ভরা এবং কচুর লতি আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় লতি, এই যে কত বড় লতি। তারপরে এখানে পুঁইশাক, তারপরে এই যে আর একটা লাউ গাছ উঠিয়ে দেওয়া হচ্ছে উপরের দিকে, গ্যারেজের উপরে। তারপর আজকের এই আয়োজনে এখানে ক্ষান্ত না, এই আয়োজনে দেখতে পাচ্ছেন আখ, যেটি আমাদের নিউ ইয়র্কে আখ পাওয়া যায় না, এটা ফ্লোরিডা বা অন্য অন্য দেশ থেকে আখগুলো আসে। এখানে মেশিন রাখা হয়েছে, আমরা কিছুক্ষণ পরে এই আখটিকে আমরা রস বের করব এই মেশিনের মাধ্যমে। তারপরে ডাবের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা অনেক অনেক ডাব আখ দেখতে পাচ্ছেন, অনেকগুলা ডাব রাখা আছে। তো হ্যাঁ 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 এগুলা দেখাইছি আমি সব, এগুলা আখ রাখা আছে এবং আখের মেশিন রাখা আছে। এই মেশিনে আমরা একটু পরে এই মেশিনে আমরা রস বের করব, এই আখগুলো রস বের করব। ও শসা, আপনারা শসার সাইজটি দেখেন একটু উপরে। হ্যাঁ শসা, এই শসার সাইজটি আপনারা দেখতে পাচ্ছেন। এই সেন্ডু ভাই যিনি যার বাড়িতে করা হয়েছে, অনেক সুন্দর আজকে এই যে আয়োজনটি। যারা দেখছেন সবাই ভালো থাকবেন, যারা দেখবেন সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর লতি আমি দেখাইছিলাম।
আমার ঠিক করতে হবে।